এই রকম ইলিশ মাছের নতুন রেসিপি নিয়ে ভাত খেতে চান? তাহলে দেখে নিন আমাদের Sourav's Diary-তে নতুন ভিডিও, ইলিশ মাছের নতুন রেসিপি।
গুড আফটারনুন বন্ধুরা, আজ আমরা বানাবো ইলিশ মাছের একদম একটা সুন্দর নতুন রেসিপি। তো প্রথমে আমরা ছ পিস ইলিশ মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি কিছু মশলা মাখাবো। একটু নুন দিয়ে দিলাম ফার্স্টে সবার মধ্যে, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর এখানে রাখা আছে চিলি ফ্লেক্স। এই দেখুন চিলি ফ্লেক্স, এগুলো আপনারা ব্লিঙ্কিটেই পেয়ে যাবেন। আর অরিগ্যানো। এইগুলো দেওয়ার পরে আমি একটা সুন্দর পেস্ট আগে থেকে রেডি করে রেখেছি। পেস্টটার মধ্যে কি ছিল, এই যে হচ্ছে পেস্টটা, এটা দেখুন। এই পেস্টটার মধ্যে আছে একটা হাফ পেঁয়াজ, একটা হাফ টমেটো, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। ভালো করে মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে এবার এই পেস্টটাকে আমি এই মাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে রেখে দেব, যাতে মশলাটা ভালো করে মাছের মধ্যে ঢুকতে পারে। এবার আমি ভালো করে মাখিয়ে নেব মশলাগুলো দিয়ে। সুন্দর করে মশলা মাখিয়ে দিয়েছি। এবার আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট এই ম্যারিনেট অবস্থায় রেখে দেব। মাছগুলো ম্যারিনেট করে রেখেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল। এবার আস্তে আস্তে সর্ষের তেলে মাছগুলোকে একটুখানি ভেজে নেব। তো যখন সর্ষের তেলে মাছ ভাজবেন, ইলিশ মাছ, তার উপরে হালকা কালো জিরে দিতে পারেন। তো আমি এখানে একটু কালো জিরে দিয়ে নেব। এইবার মাছগুলোকে আমি আস্তে আস্তে ছেড়ে দেব।
মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম, যেটা আগে দেখিয়েছিলাম, এই পেস্টটা কিছুটা রেখেছিলাম, সেই একটা পেঁয়াজ, টমেটো, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, এই পেস্টটা আমি এখানে ঢেলে দেব। ঢেলে একটু ভালো করে নাড়িয়ে তারপর মাছগুলোকে দিয়ে চারটে কাঁচা লঙ্কা চিড়ে হালকা জল দিয়ে সেদ্ধ করব। আগেই পেস্টটা ঢেলে দিই। এবার এই পেস্টটার মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দেব। একটু নুন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। করে ভালো করে নাড়াবো। মশলা ততক্ষণ কুক করবেন যতক্ষণ মশলার ভেতর থেকে পেঁয়াজের গন্ধটা চলে যায়। তো মশলাটা এতক্ষণে কুক করা হয়ে গেছে। এইখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আমরা ছ পিস মাছ নিয়ে করেছিলাম। এবার আমি কাঁচা লঙ্কা যেগুলো চিড়েছিলাম সেগুলো দিয়ে দেবো মাছের ওপরে। এরপরে কিছুটা জল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে আমরা এটাকে বয়েল করব। জল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আগেই চিড়ে দিয়ে দিয়েছিলাম। হালকা এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। একটুখানি নুন অ্যাড করে দিলাম, একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করলাম, একটুখানি ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। করে এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফোটানোর আগে যেই পাত্রে আপনি মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলেন সেইখানে যে কিছু মশলা ছিল সেটাকেও জল দিয়ে ভালো করে নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে আরও পেস্টটা সুন্দর হবে। বাস, রেডি আমাদের নতুন ইলিশ মাছের রেসিপি। তো এই রেসিপিটার নাম কি হবে? তো আমরা এখনও অবধি জানি না নামটা কি হবে। নাম আপনারাই সাজেস্ট করুন, একটা সুন্দর নাম দিন। তো ভাপিয়ে নিয়ে আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভাপালাম, আর ভাপানোর মাঝখানে একবার উল্টেও দিয়েছি। আমাদের আইটেম রেডি। তো একটা সুন্দর নাম দিয়ে দিন এবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Sourav's Diary সাবস্ক্রাইব করবেন। টাটা।